আল্লাহ মোমেনদেরকে কুরবানির মাধ্যমে ত্যাগের শিক্ষা দিতেছেন, রোজার মাধ্যমে সংযমের শিক্ষা দিতেছেন, নামাজের মাধ্যমে সমর্পণ শিক্ষা দিতেছেন। কিন্তু ভাই, কখনো কি আমরা চিন্তা করছি কেন আল্লাহ মোমেনদেরকে এসব শিক্ষা দিতেছেন? কেন মোমেনদেরকে ত্যাগী হইতে হবে, কেন সংযমী হইতে হবে, কেন সমর্পিত হইতে হবে? আসলে এর গভীর কারণ আছে। দেখেন, মোমেন জাতি কোন জাতি সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। মোমেনরা হইল সেই জাতি যাদের রক্ষাকারী ও অভিভাবক হিসেবে দায়িত্ব পালন করেন স্বয়ং আল্লাহ। যারা শত্রুর মুখোমুখি হলে আল্লাহ নিজে তাদেরকে বিজয় দান করেন, যারা বিপদে পড়লে আল্লাহ তাদের জন্য আসমান থেকে সাহায্য পাঠিয়ে দেন। শুধু তাই না, মোমেনদেরকে আল্লাহ নিজে পৃথিবীর কর্তৃত্ব দেওয়ার অঙ্গীকার করে রাখছেন। অর্থাৎ মোমেনদের ব্যাপার স্যাপারই আসলে আলাদা। তো সেই মোমেন জাতি যদি আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাইয়া, বিজয় পাইয়া, ক্ষমতা পাইয়া, শক্তি পাইয়া ভোগবিলাসিতায় মেতে ওঠে, তাহলে কি হয়? তারা যদি যা খুশি তাই করা শুরু করে তাহলে তো মহা বিপর্যয়। তারা যদি উদ্ধত অহংকারী হয়ে ওঠে তাহলে তো সর্বনাশ। সেজন্যই আল্লাহ মোমেনদেরকে ত্যাগের শিক্ষা দেওয়ার জন্য কুরবানির নির্দেশ দিচ্ছেন, সংযমের শিক্ষা দেওয়ার জন্য রোজার নির্দেশ দিচ্ছেন এবং সমর্পণের শিক্ষা দেওয়ার জন্য নামাজের বিধান দিচ্ছেন, যাতে মোমেনদের চরিত্রে কখনোই ভোগ বিলাসিতা, স্বেচ্ছাচারিতা ও অহংকার প্রবেশ করতে না পারে। মোমেনদের শক্তি, ক্ষমতা, শৌর্য, বীর্য, পরাক্রম যেন শুধুই ব্যবহৃত হয় সমাজের কল্যাণে, মানবতার কল্যাণে।